আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে জানুয়ারির 1 তারিখ। আমি আজকে আসলাম ভাই সাহেবের সাথে দেখা করার জন্য। অনেকে 24 সালে কাজ করে সফল হতে পারেন নাই, যাতে 25 সালে কাজ করে সফল হন এই উদ্দেশ্যে ভাই সাহেব কিছু বলেন। সফলতা পায় নাই, হতাশ হয়ে আছে। 25 সালে কিভাবে কাজ করবে বা কাজ ছেড়ে যাবে নাই কাজ করবে, এটা সম্পর্কে একটু বলেন।
যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে ভিডিওটা, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আসলে 24-25 সালটা যেমন পরিবর্তন, ফেসবুকেও কিন্তু অনেক কিছু পরিবর্তন নিয়ে আসছে। তো আমি আশা করি আগে যেভাবে কাজ করছি আমরা, এর থেকে একটু বের হয়ে আসতে হবে। ইউনিক কিছু করেন, আগের অনেক কিছুই পরিবর্তন হবে, অনেক কিছু, অনেক আইডির সমস্যা হতে পারে। তো আমি বলবো যে নতুন বছর নতুন ভাবে কাজ কাম শুরু করেন, যেভাবে আপনাদের ভালো হয়। ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করবেন। এতদিন মনে করেন যে আপনারা যে যেভাবে বলছে সেইভাবেই চলছেন। আমি বলবো অন্ধের মতো না চলে নিজে কিছু শিখুন, নিজে কিছু জানার চেষ্টা করুন। সবকিছু কিন্তু এই মোবাইলে আছে। আপনি গুগলে ইংলিশ পারেন না, আপনি গুগলে ট্রান্সলেট করতে পারবেন, ওইখানে বাংলা আপনি দেখে নিতে পারবেন। তাহলে অন্যের কথায় চিলে কান নিয়ে গেছে ভাই, এরকম অবস্থা বর্তমান ফেসবুক প্ল্যাটফর্মে হয়ে গেছে। মানে বড়রা যা বলতেছে ছোটরা তাই শুনতেছে, বুঝছেন? এটার কোনো জাস্টিফাই, যাচাই বাছাই করার কোনো সময় নাই। আমি বলবো যাচাই বাছাই করুন, জাস্টিফাই করুন, করে আপনি কাজ করুন। কারণ ফেসবুকে আপনাকে লং টাইম কাজ করতে হবে। এখন শুরুতে একটা ভুল করবেন, আপনার বর্তমানে ভুলটা অতীতে গিয়ে পরবর্তীতে গিয়ে কিন্তু এটা ভবিষ্যতে গিয়ে ধরা খাবে। তাই বলবো বর্তমানটা নষ্ট করবেন না, তাহলে আপনার ভবিষ্যতেও সমস্যা হয়ে যাবে। আর কাজ করার যেটা বলবো, বেশি বেশি কাজ করুন। স্টারের পিছনে ছোটাছুটি, এই সেই ফলোয়ার, ভিউজের পিছনে ছুটাছুটি, এগুলো না করে নিয়মিত কাজ করুন, ভিডিও আপলোড করুন, সুন্দর সুন্দর ইউনিক কন্টেন্ট নিয়ে আসুন। আর আপনাদের জন্য রইল 2025-এর শুভেচ্ছা। এতটুকুই ছিল।
পরিশেষে আমি এটুকু বলতে চাই, ফেসবুকে রোগীর চেয়ে ডাক্তার বেশি, যেটা আমরা দেখি অনেকে অনেক গাইডলাইন দেয়, কিন্তু যারাই দেয় তারা কিছুই জানে না। যেমন আমি আমার মন করা একটা বললাম, বা আপনি আপনার মন করা, অনেক অনেকের মন করা বলতেছে। তো পরিশেষে ভাই সাহেব যেটা বললো, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা গাইডলাইন গুলো পড়েন, যদি না বুঝেন ট্রান্সলেশন করে দেখেন, নিজে নিজের মতো কাজ করেন যাতে কোনো ভুল না হয়। 25-এ এটা অন্তত মাথায় রাখবেন যে ফেসবুকে
25-এ কোনো আপনি অন্ধের মতো চলা যাবে না, অন্ধের মতো চলা বন্ধ করুন, কমিউনিটি গাইডলাইন অনুযায়ী কাজ করুন, সফলতা আপনি পাবেন 100%।
হ্যাঁ, ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে এগুলো মানতে হবে। সবার জন্য শুভকামনা রইলো, সবার প্রতি ভালোবাসা, সবাইকে ধন্যবাদ।